মৌসুমি অক্ষরেখাও ঘূর্ণাবত্তের দাপটে বাংলায় ভারী থেকে অতিভারী বৃষ্টির সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর আজ কলকাতা সহ এগারোটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ো বাতাস বইতে পারে পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আজ পনেরোই আগস্ট শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দীঘা কাঁথি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে দাঁতন জলেশ্বর মোহনপুর বাতাগাঁও এগরা কাঁথি মন্দারমণি এই সমস্ত জায়গায় বর্জ্যবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর খড়গপুর বালিচক বেলদা এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি পিংলা সবং ময়না ভগবানপুর বাজগুল তমলুক মহিছদল এই সমস্ত জায়গায় বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাতে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা কাকদ্বীপ রায়দিঘি নামখানা এবং পাশাপাশি যদি আমাদের কি গঙ্গাসাগর ফেসারগঞ্জ হলদিবাড়ি এবং সুন্দরবন এই সমস্ত জায়গায় বর্জ্যবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হলদিয়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদের কি দুর্গাচক ব্রজ্জলাল চক চৈতন্যপুর তেঁতুলবেড়িয়া কল্যাণ চক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যদি আমাদের দেখি দেখুন ডায়মন্ড হারবার এবং কুলবৃদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে পুর কিয়াতলা জয়নগর মাজেলপুর বিষ্ণুপুর শ্যামপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু ভালো থাকছে চন্দ্রনগর হাবড়া খর্দা কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট আরামবাগ চন্দ্রকোনা বালিচক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন সকাল থেকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলকাতা যদি দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে নিউ টাউন কলকাতা বজবজ আমতা এখানে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে দেখুন যে আমতা জংলাপাড়া মাসাদ এই ত্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে স্বরূপনগর বাদুড়িয়া হাবড়া নগরুখা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং কাঁজরাপাড়ার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে ব্যারাকপুর পানিয়াটি চন্দ্রনগর সিঙ্গুর মশার জংলাপাড়া জগৎবল্লপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে আরামবাগ পাবা চন্দ্রকোনা আলমগোড়া ঘাটাল খানাকুল এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শালবনির দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে যদি আমাদের দেখি বাঁকুড়া থেকে বৃষ্টি হতে পারে দুর্গাপুর গুসখরা সোনামুখী বাঁকুড়া বিষ্ণুপুর কতুলপুর বর্ধমান এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং সকাল থেকে যদি আমাদের কি নদীয়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর রানাঘাট বাগুলা পান্ডুয়া চাকদা বনগাঁ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমাদেরকে কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এই দিয়ে যে পশ্চিম মেদিনীপুরে বেলদার যে লাগা জাগুলি রয়েছে যেমন দেখুন যদি দেখি এই যে দেখুন কৈশরী বেলদা নয়াগ্রাম এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি সকাল থেকে যদি দেখি বাংলাদেশের বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া এই সমস্ত জাতীয় পর্যটন সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কী বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তারা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ জুড়ে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলাকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবেই কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তবে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশ ভালো থাকবে বর্ধমান শান্তিপুর আরামবাগ চন্দননগর কলকাতা কোলাঘাট খড়গপুর চাকুলিয়া বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা বিশেষ করে মেমারি দশঘড়া পাণ্ডুবা এখানে বজ্রবিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে বাকি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর হাবড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়দা কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক বারুইপুর এই সমস্ত জাত বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা থাকবে বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বালিচক খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া গোয়ালত চন্দ্রকোনা এই সমস্ত জাত ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি দেখি এই যে কয়েকটি জায়গা রয়েছে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে আরামবাগ পাবা চন্দ্রকোনা আলমগড়া শালবনী ঘাঁটাল খানাকুল এই সমস্ত জায়গায় বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ ভালো বৃষ্টি হতে পারে সিঙ্গুর মশাদ জংলাপাড়া জগবল্লপ এবং দশগড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি আমাদের দেখি দেখুন বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর কাটোয়া এদিকে বোলপুর গুসকরা দুর্গাপুর সোনামুখী বর্ধমান এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে বর্ধমানের যে লাগোয়া জাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা বিশেষ করে মেমারি এবং মন্তেশ্বরে বর্জ্যর বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি ভাতার বর্ধমান গলসি পাত্রসায়ের খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর সোনামুখী কোতুলপুর দুর্গাপুর বাঁকুড়া হুড়া পুরুলিয়া রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যদি আমাদের কি খাদরাজার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা সিমলাপাল তালডাংরা রতনপুর ইন্দ্রপুর শালদিয়া পুঞ্চা মানবাজার হাতিরামপুর খাদরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে সিঁদড়ি কেন্দা শুকলারা বলরামপুর বাগমন্ডি চান্দিল বড়বাজার বিড়া বন্ধুমা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়ার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে হুড়া রঘুনাথপুর আথাচল বোকারো মুড়ি পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পশ্চিম বর্ধমানের জায়গা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে দেখুন বিশেষ করে উগড়া রানীগঞ্জ আসানসোল কুলটি নিরশো চিত্তরঞ্জন এই সমস্ত জায়গা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বাঁকুড়ার যে লাগা জালা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে কাকসা সোনামুখী বেলাতর বরজরা দুর্গাপুর ঘাটি চাঁদনা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের দেখি বর্ধমানের যে দিকে জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে কাটোয়া বোলপুর ঘুষখরা সিদ্ধান্ত পুরী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে বোলপুরের যে লাগোয়া জালে রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা লাভপুর আহমদপুর ইলামবাজার বোলপুর নানুর দুবরাজপুর এই সমস্ত জায়গায় সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং কাটোয়ার যে লাগোয়া জালে রয়েছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে চাবড়া মুরগাছা পাটুলি কাটোয়া কেতুগ্রাম দেবগ্রাম এই সমস্ত জাতাও হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি দেখি মঙ্গলকোট এবং নানুর এই সমস্ত জাত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দেখি দেখুন মুর্শিদাবাদ সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে বিশেষ করে করিমপুর এবং বেলডাঙ্গার দিকে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ বহরমপুর দুমকড়ের দিকে মেঘ লাগার সঙ্গে ছিটেপড়া বৃষ্টি হতে পারে এবং দেখুন পাশাপাশি যদি রামপুর আর অমরপাড়া জঙ্গিপুর এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেল মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে একটু বিশ্বের দেখে দিচ্ছি দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা যশোর লোহাগড়া মাদারীপুর বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা শ্যামনগর মটবাড়িয়া লালমোহন কলাপাড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা ধরুন যদি আমরা দেখি যে কুমিল্লা ফরিদগঞ্জ মতিরাট সেনবাগ এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি ঢাকা কাপাসিয়া নগরপুর ফরিদপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলা দেখে নেব কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও কোনো কোনো জেলায় বৃষ্টি হতে পারে বিশেষ করে সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে বর্ধমান শান্তিপুর কাটোয়া সিউড়ি দুর্গাপুর এই সমস্ত জায়গায় সহ বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে চাবড়া মুরগাছা পাটুলি দেবগ্রাম কেতুগ্রাম কাটোয়া মঙ্গলকোট নানুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি থাকবে বোলপুর ঘুষকরা দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন শিউড়ি এই সমস্ত জায়গা তুলনামূলক জল বৃষ্টি হতে পারে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর রামপুরহাট এবং সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্র সহ বৃষ্টি হতে পারে সিউড়ি যদি লাগবা জায়গা যদি দেখি দেখি বৃষ্টি হতে পারে সিউড়ি সাঁতিয়া মল্লারপুর মহেশপুর রাজনগর এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবং দেখুন নলহাটি দেখুন রামপুরহাট শিকারিপাড়া কাঠকন্ডি এবং এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি জঙ্গিপুর অমরপাড়া দুলিয়ান এই সমস্ত জায়গাতেও হালকা থেকে আমাদের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে আলিপুরদুয়ার গুড়ি জলপাইগুড়ির দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ষোলো তারিখ শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে আবারও নতুন করে দক্ষিণবঙ্গে বৃষ্টির একলা সম্ভাবনা রয়েছে বিশেষ করে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর কলকাতা এবং কিছুটা পূর্ব মেদিনীপুর থেকে বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দেখুন শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় সহ বৃষ্টি হতে পারে পাশাপাশি আরামবাগ চন্দননগর কলকাতা কোলাঘাট খড়গপুর হলদিয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম গোয়ালতর চন্দ্রকোনা খড়গপুর বালিচক কোলাঘাট তমলুক এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে গোসাবা বারুইপুর জয়নুর মাঝেরপুর উলুবেড়িয়া কোলাঘাট তমলুক কলকাতা খর্দা এই সমস্ত যত হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে হাওড়া এইদিকে যেমন হাওড়া চন্দ্রনগর চাকদা পান্ডুয়া বনগা এই সমস্ত যদি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি আরামবা কুতুলপুর বিষ্ণুপুর খাদরা গোয়ালত চন্দ্রকোনা এই সমস্ত যত হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে এবং দেখুন খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আসানসোল দুর্গাপুর বোলপুর ঘুসখরা বর্ধমান সোনামুখী বাঁকুড়া এখানে মেঘলাকার ছিটে পোটা বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে কাটোয়ার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বাংলাদেশের মূলত চট্টগ্রাম বিভাগে একটু ভারী বৃষ্টি হতে পারে বাকি ঢাকা কুমিল্লা খুলনা বরিশাল বিভাগে খুবই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখে নেব যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে শনিবার কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ কম থাকবে তবে আরামবাগ চন্দননগর কোলাঘাট কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পথটা ছিটে বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি শান্তিপুর কাটোয়া দুর্গাপুর সিউড়ি এই সমস্ত জায়গাতেও ছিটেপোটা বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে তবে দেখুন মুর্শিদাবাদ দিকে কিন্তু তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বিশেষ করে সাগরদিকে মুর্শিদাবাদ বহরমপুর গোরকানা খড়গ্রাম হরিহরপাড়া দমকল এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন কয়েকটি যে জায়গা রয়েছে বাংলাদেশ লাগোয়া জায়গা রয়েছে জঙ্গিপুর লালগোলা ভগবানগোলা মুরারাই নলহাটি এই সমস্ত যাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং একটু দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সিউড়ি অমরপাড়া এদিকে রামপুরহাট এই সমস্ত যাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানে এই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবস্থা সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ